প্রতি বছরের মতো এবছরও এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে পূর্বস্থলী এক ব্লকের তিনটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। এদিন শুক্রবার সমুদ্রগড় উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। এদিন 436 জনকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন অবর বিদ্যালয়ের পরিদর্শক সৌমেন মাহাতো, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন পালিত, পঞ্চায়েত প্রধান রঞ্জিত দেবনাথ সহ বিশিষ্টজনেরা। Prosenjit Debnath, ZERO POINT NEWS, Purbasthali.
করলেন আপনি?
মূলত ধারাবাহিকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তিনি প্রতি বছর নিয়ে এবছরেও শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলেন। আজ সমুদ্রগড় উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পাঠরত পরীক্ষার্থীদের প্রথম পরীক্ষা শুরু হয়েছে। এই বিদ্যালয়ে নাদনঘাট রামপুরিয়া উচ্চ বিদ্যালয় থেকে এবং পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়, শ্রীরামপুর ইউনাইটেড তিনটি বিদ্যালয় থেকে 436 জন পরীক্ষার্থী আমাদের এই বিদ্যালয়ে পরীক্ষা দিতে এসেছেন। মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় ছাত্রছাত্রীদের সার্বিক সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ তার কামনা করে তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমরা প্রতিটি ছাত্রছাত্রীর হাতে আমাদের এলাকার আমরা যারা টিম যুবর তরফ থেকে আমরা প্রত্যেকের কাছে আমরা পৌঁছে দিয়েছি। আর সমুদ্র উচ্চ বিদ্যালয়ে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, মানসিক ভারসাম্যহীন, মেন্টালি তিনি পেশেন্ট, পরীক্ষারত ছিলেন। তিনি নাদনঘাট রামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র তিনি এসেছিলেন।
টোটাল ব্লকে কটা স্কুল আজকে দেওয়া?
এই ব্লকে, পূর্বস্থলী ওয়ান ব্লকে এইবার 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা 1233 জন। তিনটি সেন্টারে পরীক্ষা হচ্ছে একই সঙ্গে। সমুদ্র উচ্চ বিদ্যালয়, পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয় এবং জালুডাঙ্গা গোপালচন্দ্র পাল বালিকা উচ্চ বিদ্যালয়। স্বপনবাবুর তরফ থেকে তিনটি বিদ্যালয়ের ছেলে মেয়েদের কাছে একই সঙ্গে শুভেচ্ছা বার্তা তিনি পাঠিয়েছেন।
পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে। এস এস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে।